কিছু কিছু মানুষের সাথে যদি পরিচয় না হতো, আজ হয়তো এরকম দিন দেখতে হতো না। তাদের নিজের থেকে কিছু বলতে হয় না, তারা নিজেরাই সব কিছু বোঝে। তাদের মন উদারতা, ভালোবাসা, স্নেহ দ্বারা আবদ্ধ, কখনো কাউকে কাঁদায় না। তারা হয়তো সত্যিকারের মানুষ। ভালোবাসা সবসময় মানুষ মানুষের মনকে ভরিয়ে তোলে, হোক না সেটা সম্পর্ক, এমন তো হওয়া উচিত। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে খুলনা থেকে বাসায় যাব, অর্থাৎ গ্রামে যাব। মনটার ভিতর ছটফট করছিল, তাই আবার পুনরায় গ্রামে চলে যাচ্ছি। কিছু কিছু সময় নিজেকে দেওয়ার জন্য চলে যাই বন্ধুরা গ্রাম, কখনো শহর, এইভাবেই জীবন প্রতিবাহিত করি। বন্ধুরা, যাইতে যাইতে সুন্দর একটা স্টেশন বাঁধলো। সেই স্টেশনটা কোথায় জানেন? এটা ফুলতলা স্টেশন, খুবই সুন্দর একটা স্টেশন। অবশ্য ফুলতলায় দাঁড়ায় না, তারই কিছুক্ষণের মধ্যে নোয়াপাড়ায় এসে দাঁড়ালো ট্রেনটা। ওখান থেকে আস্তে আস্তে ট্রেনটা পাঁচ মিনিট পরে ছেড়ে দিল। আর যখন ছাড়ছিল বন্ধুরা, তখন গ্রামের কথা আরও মনে পড়ছিল যে কখন যাইব। আর তার আগে কিন্তু আরেকটা বিষয়, আমার জন্য একটা ভাইয়া দাঁড়াইছিল, উনি কিন্তু যশোরে দাঁড়াইছিল। আপনারা হয়তো খুব শীঘ্রই ওকে দেখতে পারবেন। আর নোয়াপাড়ার থেকে যাইতে রূপদুয়া রূপদিয়া স্টেশন এবং বসুন্দিয়া স্টেশন বাদে কিন্তু ওখানে কখনো দাঁড়ায় না। এটা কাজ চলতেছে। আর যখন ট্রেনটা যায় প্রচণ্ড ধুলাবালি উঠছিল। দেখুন বন্ধুরা, আমাদের বাংলাদেশকে কে খারাপ বলে, যেখানে ফসল, গাছ, সবজি সমস্ত কিছু ভরা। বন্ধুরা, আমি যশোর স্টেশনে চলে আসছি। যে ভাইয়ের কথা বলছিলাম সে কিন্তু চলেই আসছে আমার সামনে। কতটা উদার মানসিকতা দেখুন বন্ধুরা। এইসব মানুষের সাথে না মিশলে হয়তো আমার জীবনকে আমি বুঝতে পারতাম না যে মানুষ এতটা সুন্দর হতে পারে। আর যখন তাকে ছেড়ে চলে যাচ্ছিলাম বন্ধুরা, তখন নিজের কাছেও অনেক খারাপ লাগছিল। যশোর স্টেশন ত্যাগ করলাম, ত্যাগ করে এখন আমি আমার নিজের নিজের গন্তব্যের দিকে হাঁটছি। দেখুন বন্ধুরা, ট্রেনটাও অনেক দ্রুতগামী চলছিল। আর যাইতে যাইতে বারো বাজার স্টেশনে আবার পুনরায় দাঁড়ায় কিসের জন্য জানেন? এটা হলো ট্রেনটা আরেকটা ট্রেন এসে ক্রসিং করবে, যার কারণে ট্রেনটা কিছুক্ষণের জন্য দাঁড়ায়, অর্থাৎ দশ মিনিট মতো দাঁড়ায়। বন্ধুরা দেখুন, বাংলাদেশ খুবই একটা সুন্দর রাষ্ট্র, যেটা না বললে আপনারা বুঝতে পারবেন না, যেটা না দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। আমিও মনে মনে ভাবতেছিলাম যে কতটা সুন্দর। কখনো কোনো ব্যক্তি যদি নিজ দেশ ত্যাগ করে অন্য কোনো দেশে যায়, তখন আমাদের দেশের প্রতি তার অনেক মায়া জন্ম নেয়। এটার কারণ কি জানেন? আমাদের আবহাওয়া, স্নেহ, মমতা, ভালোবাসা, যেভাবে আমরা একে অপরের উপর নির্ভরশীলতা, এইরকম কিন্তু বিদেশে নাই বন্ধুরা। যেখানে আমাদের দেশে সমস্ত কিছুই পরিপূর্ণ, যেখানে কোনো কিছুর অভাব নাই, আর সেই দেশকে আমরা ভালো না বেসে থাকতে পারি কি করে বন্ধুরা?
দেখতে দেখতে আস্তে আস্তে চলে যাচ্ছিলাম বন্ধুরা নিজের মাতৃভূমিতে, যে মাতৃভূমি আমাকে সর্বদা আকৃষ্ট করে। আমি এর আগেও বলছি আপনাদেরকে যে যে মাতৃভূমি আমাকে আকৃষ্ট করে বারবার সেখানে ফিরে আসি। এই জন্য তো কবি, একজন কবি বলেছেন যে থাকবো না রে বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। যা দেখার শুধুমাত্র জগতের মধ্যেই লুকিয়ে আছে, ঘরের মধ্যে না। আমরা সাহস করে কখনো বেরোইতে পারি না, যার কারণে হয়তো নিজেকে উপলব্ধি করতে পারি না যে সৃষ্টিকর্তার সৌন্দর্য, সৃষ্টিকর্তার রূপ, যেটা আমরা কখনোই দেখতে পারি না ঘরের মধ্যে। এই জন্য তো কবি সবসময় বলে যে জগৎটাকে দেখতে হলে বাইরে বেরোতে হবে। বন্ধুরা, আমার এলাকায় প্রায় আমি ঢুকে গেছি, অর্থাৎ আমি নিজের জেলা ঝিনাইদহে ঢুকে পড়ছি। খুবই সুন্দর লাগতেছিল যখন আমি আমার নিজের জেলাতে ঢুকি। বন্ধুরা, আমার ওই ভাইয়া কিন্তু আমাকে এগুলা গিফট করছে। গিফট ছোট হোক কিন্তু মানুষের হৃদয়ই কিন্তু সব থেকে বড় বিষয়। বন্ধুরা, বলতে বলতে চলে আসলাম বন্ধুরা আমার নিজের গন্তব্যে, অর্থাৎ আমার নিজের স্টেশনে, যেটা হলো মোবারকগঞ্জ স্টেশন। এই পর্যন্তই আমার গন্তব্য ছিল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।